স্বাধীনতা দিবস হল ভারতীয় প্রজাতন্ত্রের একটি জাতীয় দিবস। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত ব্রিটিশ রাজশক্তি শাসন কর্তৃক থেকে মুক্ত হয়ে স্বাধীনতা অর্জন করেছিল। দেশ স্বাধীন হওয়ার পর সাতাত্তর বছর কেটে গিয়েছে। আটাত্তরতম স্বাধীনতা দিবস ভারতের জনগণ সাড়ম্বরে পালন করতে চলেছে। সেই দিন গেরুয়া, সাদা, সবুজ চাঁদোয়ার ছায়ায় আশ্রয় পাবে আপামর ভারতবাসীর মন। দিকে দিকে পতাকা উত্তোলন হবে, বাজবে দেশাত্মবোধক গান, স্মরণ করা হবে বীর বিপ্লবীদের। কিন্তু এসবের মাঝে আপনি কি জানেন কেন এই দিনটিকেই ভারতের স্বাধীনতা দিবস হিসেবে বেছে নেওয়া হয়েছিল? স্বাধীনতা আন্দোলনে হাজার হাজার মানুষ শহীদ হয়েছেন, অনেক বিপ্লবীকে আজীবন কারাগারে বন্দী করে রাখা হয়েছিল। স্বাধীনতার ঠিক পূর্ব মুহূর্তে ব্রিটিশ ভারতীয় সাম্রাজ্য ধর্মের ভিত্তিতে বিভাজিত হয় এবং তার ফলে ভারত ও পাকিস্তান অধিরাজ্যের জন্ম হয়। সতেরোশো শতাব্দীর মধ্যেই ইউরোপীয় বণিকেরা ভারতীয় উপমহাদেশে তাদের বাণিজ্য কুঠি প্রতিষ্ঠা করেছিলেন। আঠেরোশো শতাব্দীর মধ্যে অপ্রতিরোধ্য সামরিক শক্তির জোরে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের প্রধান শক্তি হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করে। আঠেরোশো সাতান্ন সালে প্রথম স্বাধীনতা যুদ্ধের পরের বছর ভারত শাসন আইন পাশ হয় এবং উক্ত আইন বলে ব্রিটিশ রাজশক্তি কোম্পানির শাসনের অবসান ঘটিয়ে ভারতের শাসনভার নিজেদের হাতে তুলে নেন। প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটিশ সরকার ভারতীয় প্রশাসন ব্যবস্থার কিছু সংস্কার করেন। মন্টেগু চেমসফোর্ড সংস্কার ছিল এর মধ্যে অন্যতম। কিন্তু সেই সঙ্গে বেশ কিছু দমনমূলক আইনও পাশ হয় এবং ভারতীয় স্বাধীনতা সংগ্রামীরা স্বায়ত্তশাসনের দাবি তোলেন। এই সময় নানা গণ অসন্তোষ থেকে মোহনদাস করমচাঁদ গান্ধী অর্থাৎ মহাত্মা গান্ধীর নেতৃত্বে অহিংস অসহযোগ ও আইন অমান্য আন্দোলন শুরু হয়। উনিশশো ছেচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাবে ব্রিটেনের রাজকোষ শূন্য হয়ে পড়ে। ব্রিটেনের লেবার সরকার বুঝতে পারে সেই পরিস্থিতিতে ভারতের ক্রমবর্ধমান রাজনৈতিক অস্থিরতাকে সামাল দেওয়ার ক্ষমতা বা অর্থবল ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনী হারিয়ে ফেলেছে। তারা ভারতে ব্রিটিশ শাসনের অবসান ঘটানোর সিদ্ধান্ত নেন। দাঙ্গা রোধে ব্রিটিশ বাহিনীর অক্ষমতার কথা মাথায় রেখে ভারতের ভাইসরয় মাউন্টব্যাটেন ক্ষমতা হস্তান্তরের দিনটি সাত মাস এগিয়ে আনেন। উনিশশো সাতচল্লিশ সালের জুন মাসে জওহরলাল নেহরু, আবুল কালাম আজাদ, মোহাম্মদ আলী জিন্নাহ, ভীমরাও রামজি আম্বেদকর প্রমুখ জাতীয়তাবাদী নেতৃবৃন্দ ধর্মের ভিত্তিতে ভারত বিভাগের প্রস্তাব মেনে নেন। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট সূচিত হলে জওহরলাল নেহরু তার বিখ্যাত নিয়তির সঙ্গে অভিসার অভিভাষণটি প্রদানের মাধ্যমে ভারতের স্বাধীনতা ঘোষণা করেন। সেই থেকে প্রতি বছর পনেরোই আগস্ট দিল্লির ঐতিহাসিক লালকেল্লায় ভারতের প্রধানমন্ত্রী জাতীয় পতাকা উত্তোলন করেন। অনুষ্ঠানটি জাতীয় খবরের চ্যানেলের মাধ্যমে সারা দেশে সম্প্রচারিত হয়। রাজ্য রাজধানীতেও পতাকা উত্তোলন ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। অন্যান্য শহরে রাজনৈতিক নেতৃবৃন্দ নিজ নিজ কেন্দ্রে পতাকা উত্তোলন করেন। নানা বেসরকারি সংস্থাও পতাকা উত্তোলন অনুষ্ঠানের আয়োজন করে। স্কুল কলেজেও পতাকা উত্তোলন ও অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। ছোট ছোট ছেলেমেয়েরা এই উপলক্ষে বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামীদের সাজ পোশাক পরে শোভাযাত্রা করে। আজকে দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের তোমার পৃথিবী পেজের পক্ষ থেকে সমস্ত দেশবাসীকে জানাই স্বাধীনতা দিবসের অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন।